আমরা এখন সবাই হেলদি খাবার খেতে খুবই পছন্দ করি, তেলবিহীন খাবার। আর যদি উপোসের দিনে আমরা এই তেলবিহীন খাবারটা লুচি পরোটা বাদ দিয়ে যদি এই খাবারটা খাই তাহলে আমাদের শরীরের জন্য খুব উপকার। তো নমস্কার বন্ধুরা, নুনের রান্নাঘরে আরও একটা নতুন পর্বতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে বানাবো সাবুর রুটি, যেটা খুব সহজ পদ্ধতিতে আপনাদের বানাতে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকবেন, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই রেসিপিটা আমাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না, একটা ছোট্ট সাবস্ক্রাইব করবেন। তো চলুন রেসিপিটা আমি কিভাবে বানাই তো দেখা যাক। তো এটা একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতেই আপনাদের দেখাবো। এটা একদম একাদশীর দিনে আপনারা বানাতে পারবেন, সেই পদ্ধতিতেই আমি একাদশীর দিনের হিসাবে এই রেসিপিটা আমি কিন্তু বানাচ্ছি, বা যে কোনো উপোসের দিনে। প্রথমে আমি কড়া বসিয়ে দিয়ে সাবু দিয়ে দেবো। এখানে একটু ছোটো সাবু আছে, আপনারা চাইলে এখানে একটু বড় সাবু নিতে পারেন, কিন্তু ছোটো সাবুটা নিলে একটু ভালো হয়। তো এখানে আমি ছোটো সাবুই নিয়েছি। সাবুটাকে প্রথমে একটু হালকা একটু গরম করে, গরম কড়াতে একটু নেড়ে চেড়ে নেবো। তারপরে এটা একটু মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। একটু মিহি করে ভালো করে গুঁড়ো করলে ভালো হয়। তো মিহি করে একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে তারপর কিন্তু গুঁড়োটা করতে হবে। তো আমি দেখুন একদম এটা ময়দার মতো গুঁড়ো করে নিয়েছি। এবার এটা একটু চেলে নিলে খুবই ভালো হয়। তো আমি চেলে নিইনি, দেখলাম একটু মিহি গুঁড়ো হয়েছে বলে আর চেলে নিইনি। আপনারা চাইলে এখানে একটু চেলেও নিতে পারেন, তাহলে আরও ভালো হবে রুটিগুলো, আপনাদের রুটি বানালে আরও সুন্দর হবে। আমি কিন্তু চালিনি, কিন্তু আপনারা চাইলে এখানে চালতে পারেন। তো এর জন্য নিয়ে নিয়েছি আমি এখানে আলু। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের আলু। যদি ছোটো মাঝারি সাইজের আলু নেন তাহলে কিন্তু দুটো নিতে হবে। এটা আপনারা গ্রেট করেও নিতে পারেন। আলু সেদ্ধটা আমি আর দেখালাম না যে কীভাবে সেদ্ধ করলাম। আলুটা আপনারা সেদ্ধ করেই নিতে পারবেন বন্ধুরা। তো আর সেদ্ধটা আর দেখালাম না। তো এটাকে ভালো করে ম্যাশ করে নেবো যাতে কোনো রকম ডেলা ভাব না থাকে। আপনারা চাইলে এখানে তাহলে গ্রেট করে নিতে পারেন বন্ধুরা। আমি কিন্তু ম্যাশ করে নিয়েছি ভালো করে। ভালো করে কিন্তু এটা দিয়ে ম্যাশ করে নেবো। আর হাতের সাহায্যেও এটা একটুখানি, আর যদি ডেলা ভাব থাকে তাহলে আমি কিন্তু হাত দিয়েও এটাকে একটু থেসে নেবো যাতে একটু ভালো করে মাখা হয়ে যায় আলুটা। তো এখানে আমি সাবুটা প্রথম গুঁড়ো সাবুটা একটা বাটি নিয়ে নিয়েছি। বাটি নিয়ে এবার কিন্তু এইগুলো সব একসঙ্গে কিন্তু আমি মাখিয়ে নেব সাবুর সাথে। তো সাবুর সাথে মাখানোর জন্য প্রথমে কিন্তু আমি এখানে নুন নিয়ে নিলাম একটু, আমি নিয়েছি এখানে সিন্দুক লবণ। আপনারা চাইলে এখানে যে কোনো নুন ব্যবহার করতে পারেন। আমি এটা একাদশীর জন্য বানিয়ে মানে একাদশীর জন্য হিসেবে বানিয়েছি, তাই আমি এটা এখানে সিন্দুক লবণ নিলাম। আপনারা চাইলে যে কোনো নুন ব্যবহার করতে পারেন। তো আমি এখানে সিন্দুক লবণ নিলাম, নেওয়ার পর আলু সেদ্ধটা নিয়ে নিয়েছি। তো আলু সেদ্ধটা নেওয়ার পর এখানে হচ্ছে সাবুটা নুন দিয়ে দেওয়ার পর আমি এখানে আলু সেদ্ধটা দিয়ে পুরো ভালো করে চটকে চটকে ভালো করে কিন্তু আগে আলু সেদ্ধটার সঙ্গে মাখিয়ে নেব। আগে কিন্তু জল দেবো না, জল দিলে কিন্তু হবে না। প্রথমে কিন্তু আলুর সঙ্গে মাখিয়ে নিয়ে দেখতে হবে কতটা আমার জল লাগে। এইভাবে কিন্তু থেসে থেসে ভালো করে চটকে চটকে ভালো করে কিন্তু মাখিয়ে নেবো সাবুর সাথে। তো এইভাবে মাখতে থাকবো, একটু সময় লাগে রেসিপিটা, কিন্তু একদম হেলদি একটা খাবার, খুব টেস্টিও হয়, মানে উপোসের দিনে খুব ভালোই লাগবে আপনাদের খেতে। তো একটু হালকা হালকা জল দিয়ে আমি কিন্তু এটাকে কিন্তু একদম একটা যেরকম আটার ডো মাখে বা ময়দার ডো মাখে সেই রকম একটা ডো বানিয়ে নিতে হবে। খুব বেশি নরমও না আর শক্তও না, একটু নরম নরম করে মাখালে আরও একটু ভালো হয়। খুব বেশি আবার নরমও হবে না, যেমন আমরা রুটি পরোটা করি সেই রকম একটা ডো বানালাম। দেখুন আমি ডো বানিয়েছি, এটা দু মিনিট এটাকে একটু ঢেকে রাখবো। বেশি কিন্তু বেশিক্ষণ ধরে আপনারা কিন্তু এটা ঢেকে রাখবেন না, বেশি ঢেকে রাখলে তাহলে যখন বেলতে যাবেন তাহলে কিন্তু একদম ফেটে ফেটে যাবে। তাই এটা 2 থেকে 3 মিনিটের বেশি চাপা দিয়ে রাখবেন না। এবারে দেখে 2 মিনিটের বেশি, তারপরে এবারে আমি এখানে কিন্তু বড় বড় কিন্তু এরকম গোলা বানিয়ে নেব। গোলাগুলো কিন্তু একটু বড় বড় সাইজ করবেন, যেহেতু এটা আমি হচ্ছে রুটি বানাবো তাহলে আমি এরকম করলাম। এটা একই প্রসেসে আপনারা ছোট ছোট করে লুচিও বানাতে পারবেন। যারা একটু তেলের জিনিস খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে আপনারা হচ্ছে লুচিও বানাতে পারেন। ছোট ছোট করে এটা একই প্রসেসে তেলে শুধু ভেজে নিলেই হবে। এবার কিন্তু আমি ওই যে সাবুর গুঁড়ো রেখেছি সেই সাবুর গুঁড়ো দিয়ে আর হালকা হালকা হাতে এটাকে কিন্তু পেস্ট করে করে সাবুর গুঁড়ো দিয়ে আমি কিন্তু এটাকে হালকা হালকা পেস্ট করতে হবে, খুব বেশি না, হালকা হালকা যেরকমভাবে আমি পেস্ট করছি মানে চাপ দিচ্ছি সেইভাবে চাপ দিয়ে একটা বাটি নেব, একটু যেন বাটির ডগটা যেন কাটা যায় এরকম একটা বাটি নিতে হবে। তারপরে এই ধারগুলোকে আস্তে আস্তে করে হাতের সাহায্যে, দেখুন আমি হাতের সাহায্যে কীভাবে আস্তে আস্তে করে নিচ্ছি। শেপটা আপনারা সুন্দর দিতে চাইলে আরও সুন্দর হবে, যেমন বাটি দেবেন আপনারা তেমন বাটিতে সুন্দর শেপ আসবে। আর যদি মনে হয় একটু মোটা হয়ে গেছে তাহলে বেলনির সাহায্যে আর একটু চেপে চেপে একটু পাতলা পাতলা করে নেবেন। তারপরে এবার আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটু বসিয়ে দেওয়ার পর এক পিঠ হতে হতে আমি আর এক পিঠ উল্টে দেবো। দেখুন এইভাবে উল্টে পাল্টে দিলে একদম তেল ছাড়া খুব সুন্দর একটা সাবুর রুটি, একটা হেলদি খাবার কিন্তু একদম উপোসের দিনে আপনারা একাদশীর দিনে এইরকম কিন্তু খেতে পারেন। এটা পেটও আপনার ভরবে, কিন্তু দুটো যদি খেয়ে নেন আপনার সারাদিন আর খিদে পাবে না, কথা দিচ্ছি আপনাদের। এটা আপনারা একটু সাদা তেলে বা ঘি দিয়ে ফ্রাই করে পরোটার মধ্যেও পরোটার মতো করে ভেজে খেতে পারেন। যদি আপনারা সাদা তেলে লুচির মতো করে বেলে লুচির মতো ভাজতে পারেন তাহলে লুচিও হয়ে যাবে, পরোটাও হয়ে যাবে, সব রকম তিনটে একই একই মাখায় তিনটে কিন্তু হয়ে যাবে। আমি আপনাদের বলে দিচ্ছি, আমি তিনটে করিনি, যদিও বা রুটি করেছি, যেহেতু আমি রুটি দেখাচ্ছি তাই রুটিটা দেখালাম। আপনারা তিনটে পদ্ধতিতেই করতে পারবেন। মাখিয়ে শুধু আপনারা লুচির মতো করে ওই একই প্রসেসে বাটি দিয়ে আপনারা লুচির মতো করে বেলে তেল সাদা তেলে ভেজে নিতে পারবেন, বা পরোটা তেল ছড়িয়ে বা ঘি ছড়িয়ে পরোটার আকারে ভেজে নিলে পরোটা হয়ে যাবে। দেখুন সুন্দর একটা, আমি হচ্ছে হেলদি খাবার করছি বলে তাই আমি হচ্ছে একদম তেল দিলাম না বা ঘি দিলাম না, আপনারা চাইলে এখানে খুশি ব্যবহার করতে পারেন। দেখুন ফুলকো ফুলকো একদম সুন্দর একটা সাবু রুটি তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা একাদশী দিন বানিয়ে খেয়ে দেখবেন, পেটটাও আপনাদের ভরবে, আর কিছু খেতেই লাগবে না। দুটো যদি এইরকম সাবুর রুটি আপনারা যদি খেয়ে নেন তাহলে আর কিছু লাগবে না। আর একদম ফুলকো ফুলকো নরম নরম হবে, সফট সফট। এদিকে আমি এখানে আলু কেটে রেখে দিয়েছি, দুটো আলু, ছোটো ছোটো মাঝারি সাইজের, খুব বেশি বড় নয়। এর সঙ্গে খাওয়ার জন্য একটা আলুর তরকারি করব। তো যেহেতু সাবুর রুটি করলাম তার সাথে আলুর তরকারি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে গাওয়া ঘি দিয়ে দেবো, মানে ঘি দিচ্ছি। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি এটা সম্পূর্ণ একাদশীর জন্য বানালাম, মানে একাদশীটার জন্য আমি কিন্তু এখানে ঘি ব্যবহার করছি। ঘিটা এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। আপনারা চাইলে এখানে বাড়িয়ে কমিয়ে ঘিটা নিতে পারেন, আরও কমিয়ে নিতে পারেন ঘিটা, বা আপনারা সাদা তেল দিয়েও বানাতে পারেন। তো আমি এটা ঘি দিয়ে বানাচ্ছি। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটু সাদা জিরে। একটু সাদা জিরে আর শুকনো লঙ্কা দেওয়ার পর এখানে আমি এবারে দিয়ে দেবো যে আলুটা কেটে রেখেছিলাম, সেদ্ধ করে নিয়েছি কিন্তু আলুটা, এটা কিন্তু কাঁচা আলু নয়, একটু সেদ্ধ করে নিয়েছি যাতে আলুটা ভালো কুক হয়ে যায় সেই রকমভাবে সেদ্ধ। খুব বেশি আবার একদম নরম করে সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে আলুটা। তো দেখে শুনে আপনারা করবেন, যারা রান্না করে তারা রাঁধুনি, যারা অবশ্যই জানেন যে কীভাবে সেদ্ধটা করতে হয়। তো এইভাবে কিন্তু আলুটা একটু সেদ্ধ করে নিয়ে তারপরে সেদ্ধ আলুটা এর উপরে জিরে আর শুকনো লঙ্কার ওপরে কিন্তু দিয়ে দেবো। শুকনো লঙ্কার ওপরে আর জিরের পরে দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু একটু নাড়াচাড়া করব। এইভাবে কিন্তু নাড়তে চাড়তে হবে যাতে আলুগুলো একটু কুক হয়ে যায়। এবার দিয়ে দেবো আমি এখানে সিন্দুক লবণ দিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা নুন বা বিট লবণও ব্যবহার করতে পারেন। টেস্টি ব্যবহারে আমি কিন্তু এখানে সিন্দুক লবণ ব্যবহার করলাম। একটু পরিমাণ মতো অল্প করে একটু নুন দিয়ে দিলাম, যতটা পরিমাণ লাগে। তো যেই পরিমাণ লাগবে সেই পরিমাণ আপনারাও দিয়ে দেবেন বন্ধুরা। তো এখানে দিয়ে দেওয়ার পর আমি ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল না খেতে চান তাহলে এখানে কাঁচা লঙ্কাটা স্কিপও করে যেতে পারেন। যারা ঝাল পছন্দ করে না, যে ঝাল খাবো না, তাহলে কাঁচা লঙ্কাটা না দেওয়াও দরকার, না দিলেও ভালো লাগবে। এবার দিয়ে দেবো এখানে আমি গোলমরিচের গুঁড়ো। আমি এখানে গোলমরিচকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গোলমরিচের গুঁড়ো আমি এখানে দিয়ে দিয়েছিলাম 1 চামচের মতো। তো এখানে 1 চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এখানে হচ্ছে একটু জল দিয়ে দেবো। আমার এখানে আলুটা সেদ্ধই আছে, আমি অল্প পরিমাণ জল দিলাম। এখানে চাইলে আপনারা গোলমরিচ দিয়ে এটা শুকনো শুকনো যদি আলুর তরকারি খেতে চান তাহলে জল না দিয়ে আপনারা এমনিই খেতে পারেন, তাহলেও একটা রেসিপি ভালো লাগবে। আপনারা যদি জল দিয়ে খেতে চান তাহলে জলও দিয়ে দিলাম। আমি এখানে জল দিলাম, যেহেতু প্রপার আলুর তরকারিটা বানাবো, আলু মরিচের একটা তরকারি। তো এখানে দিয়ে দেওয়ার পরে একটু শুকনো শুকনো হবে। তো এইভাবে একটু শুকনো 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 হওয়ার পর আমি দিয়ে দিলাম একটু চিনি অল্প করে। এই আলুর তরকারির ভেতরে একটু চিনি দিলে স্বাদটা কিন্তু অবশ্যই বেড়ে যায়। তো আপনারা চাইলে এখানে স্কিপও করতে পারেন, কিন্তু দিলে ভালো লাগবে বন্ধুরা এই রেসিপিটা। তো একটু শুকনো শুকনো করে নামিয়ে নিলেই কিন্তু একটা সুন্দর রুটি দিয়ে, মানে সাবুর রুটি দিয়ে আলু খাওয়ার জন্য একটা তরকারি রেডি হয়ে যাবে। তো আজকের রেসিপিটা যদি আপনাদের কোনো অংশ বা রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তাহলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো, আপনাদের একটা ভালোবাসা দিতে পারবো। তো আপনারা অবশ্যই আমার রেসিপিটা যদি ভালো লাগে দেবেন আপনারা, আর একটা ছোটো সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট আর নরম হয়েছে। দেখুন হাতে নিয়ে নিলাম, একদম মুঠোর ভেতরে হাতে একদম নরম হবে, কোনো রকম শক্ত হবে না রুটিটা। আর খুব সুন্দর আপনাদের দেখলাম ফুলকো ফুলকো কতটা হয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর আমি কুকো করেছি। এবার তারপরে এই আলুর তরকারি দিয়ে আপনারা পরিবেশন করুন, খেতে দেখবেন খুবই ভালো লাগবে। উপোসের দিনে একদিন বানিয়ে দেখুন এইরকম সাবুর রুটি। আর বানিয়ে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না, অতি অবশ্যই একদিন একদিন উপোসের দিনে বানিয়ে দেখবেন। তো আজ আসি বন্ধুরা, টাটা। নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন। Thank you for watching. সবাইকে টাটা।